যে গায়ের রং কালো, আমার ছেলের ছোট ছোট চুল, সে কিছু বলতে পারে না বাবা মা ছাড়া, আর নিজে হাতে খাইতে পারে না। আমরা ছোট থেকে তারা খাওয়ায় রাখছি, ওর মা আমি খাওয়াই দিই, ও নিজে হাতে খায় না। সন্তান তো আর কেউ দেবে না। দেশবাসীর কাছে সবাই যেন আমার জন্য দোয়া করে, আমার বাচ্চা যেন আমি ফেরত পাই। সবাই যেন আমার দোয়া করে, আমার বাচ্চা যেন, প্রতিবন্ধী বাচ্চা যেন আমি ফেরত পাই।
প্রিয় দর্শক, নারী ছেঁড়া ধন বললে আপনারা একটি কথাই বোঝেন যে সন্তানের কথা বলছি। তেমনই একজন অসহায় বাবা যার সন্তান বিগত কয়েকদিন হারিয়ে গিয়েছে, সে পাগলের মতন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে তার বাচ্চার জন্য। একজন পিতা বোঝে সন্তান হারানোর বেদনা। সেই অসহায় পিতার কাছ থেকেই আমরা সম্পূর্ণ শুনব, আপনারা থাকবেন তার পাশে। আপনার সন্তান যে হারিয়ে গিয়েছে, কোথা থেকে হারিয়েছে, কিভাবে হারিয়েছে, তার পরিচয় আমরা আপনার কাছ থেকে বিস্তারিত জানবো। আপনি বলুন,
জি, আমি শরীয়তপুর জেলার বাসিন্দা। নড়িয়া বাস স্ট্যান্ড থেকে সায়দাবাদ বাসে এসে আয়সা নামছে, এরকম তথ্য আমরা পেয়েছি লোকের মাধ্যমে। তারপর আমরা এই জায়গায় অনেক ঘোরাঘুরি করছি, তার কোনো খোঁজ পাইনি।
আপনার নামটা কি,
জি, আমার নাম আব্দুল হক ব্যাপারী।
আপনার ছেলের নাম কি,
জি, আমার ছেলের নাম আরাফাত।
সে কি কথা বলতে পারে?
সে কথা বলতে পারে, সে পুরা ঠিকানা বলতে পারে না, একটু জেদি লোক, সে কাউরে কিছু গোছায় বলতে পারে না। সে বাবার নাম, মায়ের নাম, ভাইয়ের নাম বলতে পারে। ছোট বোন আছে, বোনের নাম বলতে পারে। ভাইয়ের নাম সাহেন, বোনের নাম ইকরা। আমার নাম আব্দুল হক ব্যাপারী, মায়ের নাম আসমা। সে কথা বলতে পারে।
আপনার গ্রামের বাড়ির ঠিকানাটা কোন?
জি, গ্রামের বাড়ি ঠিকানা চরমোহন।
আপনারা থাকেন কোথায়?
জি, গ্রামের বাড়ি চরমোহন, আমি চরমোহনেই থাকি। নড়িয়ার থেকে আইসা যাত্রাবাড়ি আইসা নামার পর হারানি গেছে।
ও কি আপনাদের কারোর সাথে না একা একাই আসছে?
জি, একা একাই ও আসছে, একা একাই আইসা পড়ছে, আমরা বলতে পারি না, পরে আমরা শুনতে পারছি।
আপনাদের বাসা থেকে কি বাস স্ট্যান্ড খুব কাছাকাছি, না কিভাবে সে আসলো?
সে বাস স্ট্যান্ড খুব দূরে, যে কোনো অটো বা কিছু সাহায্য সে বাস স্টেশন চলে আসছে।
এই তথ্য কি আপনারা পেয়েছেন যে সে অটোতে করে বাস স্ট্যান্ড পর্যন্ত আসছে?
জি জি, সেটা আমরা বললে তত নিয়ে আমরা ঢাকাতে আসা খোঁজ করি। বাস যারা নিয়ে আসছে তাদের সাথে আমি কন্ট্যাক্ট করছি, এরা বলছে যে ভাইয়া বাচ্চারা আসছিল, আমরা ধরে রাখতে চাইছি, ও চলে গেছে আমার কাছ থেকে। এটুকু তথ্য সে দিছে।
ঘটনাটা কবে হয়েছে?
ঘটনা আজকে গত 3 দিন, 28 তারিখে। আনুমানিক সময় ঢাকাতে আসছে 12টা 12:30টার দিকে। যে গায়ের রং কালো, আমার ছেলের ছোট ছোট চুল, সে কিছু বলতে পারে না বাবা মা ছাড়া, আর নিজে হাতে খাইতে পারে না। আমরা ছোট থেকে তারা খাওয়ায় রাখছি, ওর মা আমি খাওয়াই দিই, ও নিজে হাতে খায় না। সে খুব রাগী বাচ্চা, সে কারো কথা শোনে না, নিজে ইচ্ছা মতো সে চলে।
সে যে প্রতিবন্ধী শারীরিকভাবে, এটার কি কোনো চিকিৎসা করছেন বা আপনার সমর্থ আছে কিনা তার চিকিৎসা?
জি না, আমার কোনো সেরকম সামর্থ্য নাই, আমি খুব অসহায় মানুষ। ও ছোটো থেকে অসুস্থ ছিল, আমরা কোনো রকম গ্রামের ডাক্তারই দেখাইছি, সেজন্য পুরোপুরি সুস্থ হয় না।
দেশবাসীর কাছে বা সরকারের কাছে আপনার কোনো প্রত্যাশা আছে কিনা আপনার ছেলের জন্য?
সরকারের কাছে আমার প্রত্যাশা যে আমার ছেলেটা যেন আমি খোঁজ করে পাই, সরকার যেন আমাদের সহযোগিতা করে। চিকিৎসা আমার এমন কোনো আবেদন নেই, আমি প্রথমে আমার সন্তানটা আমি ফিরে যেতে চাই, আমার সন্তানের প্রয়োজন। চিকিৎসা তো হয়তো সরকার বা এলাকাবাসী কেউ না কেউ করবে, হ্যাঁ, সন্তান তো আর কেউ দেবে না, আমার সন্তান প্রয়োজন।
আমি সন্তান চাই। দেশবাসীর কাছে সবাই যেন আমার জন্য দোয়া করে, আমার বাচ্চা যেন আমি ফেরত পাই। সবাই যেন আমার দোয়া করে, আমার বাচ্চা যেন, প্রতিবন্ধী বাচ্চা যেন আমি ফেরত পাই, তারা যেন আমি লালন পালন করতে পারি। আমি ঢাকা দুই দিন আছি, গতকাল আজকে 2 দিন। যে এলাকায় খোঁজাখুঁজি করছি, না পাওয়ার পর আমরা বলছে যে ঢাকা এসে পড়ছে, তখন আমরা ঢাকা চলে আসি। এই সায়দাবাদ এরিয়ায়, যাত্রাবাড়ি, এই সমস্ত এরিয়ায় চতুর্দিকেই আমরা আশেপাশে খোঁজাখুঁজি করি। জি, বলতে পারে যে আমার নাম বলতে পারে, ওর ভাইয়া সায়ান বলতে পারে, বোন ইকরা বলতে পারে, ওর নাম আরফাত ও বলতে পারে। আর বলতে পারে যে আমাদের বাড়ির পাশে একটা বাজার আছে, সে বাজারের নাম ইল্লার বাজার। ঠিকানা বললে শুধু এটুকুই বলতে পারে ইল্লার বাজার, এছাড়া অন্য কোনো ঠিকানা বলতে পারে না। পুরোপুরি সে কথা বলতে পারে।
কিন্তু এমনি একটু মানে এক গুহা টাইপের বা
হ্যাঁ, এক গোয়া টাইপের, সে কারো কথা শোনে না, তার মর্জি মতো চলে। গায়ের রং কালো, পোশাক একটা গেঞ্জি ছিল, লুজ গেঞ্জি ছিল, একটা প্যান্ট ছিল, ফুল প্যান্ট, ছোটো ফুল প্যান্ট ছিল।
এটা কি রাগারাগি করে বাসা থেকে না বকাঝকি?
জি না, যে ও রাগারাগি, ও তো রাগারাগি বুঝে না। এরকম বাড়ির আশেপাশে ঘুরে, আশেপাশে আত্মীয় স্বজনের বাড়িতে যায়, আবার আইসা পড়ে, কিন্তু দূরে কোনো দিকে যায় না, মন মর্জি মতো চলে।
মানে দেখা গেল মন মর্জি আর কি, যেদিক এবার একটু দুর্ঘটনাটা।
হ্যাঁ, এবারে দুর্ঘটনা ঘটে গেছে আর কি।